দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে আপনারা বিয়ে করেন নাই কিন্তু প্রচুর আকারে হস্তমৈথুন করেন। এখন হস্তমৈথুন করলে দ্রুত বীর্য বের হয়ে যায় কেন? আসলে এটাগুলো অনেক ব্যাখ্যা, আগেই বলি যে হস্তমৈথুন আসলে এটা না জায়েজ, এটাকে ইসলাম কখনো সমর্থন করে না। আর এই হস্তমৈথুনটা নারী পুরুষ, স্ত্রীলিঙ্গ পুরুষ লিঙ্গ উভয় লিঙ্গ, অর্থাৎ থার্ড জেন্ডার যেটা বলা হয়, এরা উভয় কিন্তু প্রত্যেকটা শ্রেণীর মানুষই করে, তবে পুরুষ করে বেশি, নারী করে একটু কম। আর থার্ড জেন্ডার যেটা তাকে বলা হয় ওরা করে আর একটু বেশি। আর ইসলাম কখনোই কোনো শ্রেণী থেকেই আপনার এটা সমর্থন করে না। আর ইসলাম যেটা সমর্থন করে না সেটার অবশ্যই লাস্ট ফল ভালো না। মাস্টারবেশন করলে প্যানিজের নার্ভগুলো নিস্তেজ হয়ে যায়, তখন ব্লাড সার্কুলেশনটা কমে যায়। যখন ব্লাড সার্কুলেশনটা কমে যাবে প্যানিস স্ট্রংটা কমে যাবে। আর যখন মাস্টারবেশন করবেন তখন তো আপনার একটা টেন্ডেন্সি কাজ করে, একটা মনের ভিতরে যে কাজ করে যে কোন সময় কাঙ্ক্ষিত আপনার শান্তিটা অনুভব করবেন, যার কারণে প্রচুর আকারে মাস্টারবেশন করেন এবং দ্রুত বীর্যপাত হয়ে যায়। আর এটা বিয়ের পরবর্তী সময় এটা আপনার মাকে সেই জিনিসটা থেকে যায়, যার কারণে দ্রুত বীর্যপাত হয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিলাম।